যাবো, ওই যে লাগেজ আছে, আমরা ওই যে যে উদ্দেশ্যে যাবো লাগেজগুলো দেখবো না, ওই লোকের মতো লাগেজ কিনে রাখতে হবে না। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে, স্যান্ডেল ব্যাগ, হ্যাঁ থ্রি পিস, লারিপ আছে, লারিপ কি ডিসকাউন্ট আছে নাকি? এই যে লাগেজগুলো দেখো, প্রেসিডেন্টের, কিন্তু সবই প্রেসিডেন্টের কেন? এই যে প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট সুন্দর সুন্দর কালার আসছে।
কেবিন কি এগুলি না?
হ্যাঁ, ওই যে সেটা দেন একটাই কি নিতেছো?
এই যে স্যুপ।
গ্রুপ এর ভিতরে আছে, কিছু আছে?
ও আছে আছে আছে, তুমি নেবে না?
আচ্ছা হ্যাঁ নিব, আমি তোমার ছবি তুলে নিয়ে আগে। কি কি আছে, আমরা আসলাম। পরিমাণে কম কম আছে। হুম হ্যাঁ আসো, খেয়ে টেস্টটা করি আগে, দেখি কি অবস্থা।
হ্যাঁ, তুমি এখানে সব কিছু পাবে।
হ্যাঁ আচ্ছা যাও তুমি, আমি নিয়ে আসি কিছু। কি বাপি নিয়ে চলে আসছো?
অঞ্চল নিয়ে এসো।
অন্তত দিবে ওরা। হ্যাঁ, আমরা বাপিরে চলে এসেছি, বাপিরে খাবো। সব কিছু নিয়ে আসো। আপনাদের ইয়া দোকানের নাম কি? এটা লাটি,
লা টেবিল ম্যাম, পুলিশ প্লাজা লিফটের ফোর, লা টেবিল।
লাটি।
আপনার দুজনেই নাকি আরো আসবে?
না, আমরা দুজনই আগে খাই, টেস্ট করে দেখি কি পরিস্থিতি।
ইনশাল্লাহ ফুড কমেন্ট খারাপ না ম্যাম, সবগুলো টেবিলেই ভালো বলছে, সব টেবিলেই ভালো বলছে।
আচ্ছা, আপনাদের আপনাদের কি আরো ব্রাঞ্চ আছে নাকি?
হ্যাঁ, আর একটা ব্রাঞ্চ আছে নবীনগরে।
ও আচ্ছা, তা আমাদের একটু গরম গরম দেন, অন্য কিছু আছে?
সবই গরম আছে ম্যাম, সব গরম।
গরম আছে?
আপনি হাত দেন, হাত দিলেই বুঝতে পারবেন প্রত্যেকটা গরম, কোনো ঠান্ডা ফুড নেই।
বাসি? ঠিক আছে, ঠিক
কি কি নিচ্ছ?
নিতেছি, সব পদে নিবো, একটু একটু টেস্ট করা লাগবে না?
নাও। হ্যাঁ হুম, আমি ইয়া খাই।
ঠিক আছে। ও সুপে পরে।
হুম, ফ্রাইড রাইস। তুমি সব কিছুই পাবা এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার চাউমিন টাউমিনও আছে। কি যতটুকু পারবো ততটুকু খাবো।
সালাদ এই মাছি পড়তেছে আপনাদের,
দরজা খোলা তো এই জন্য ঢুকে যায় না।
এখানে ঢেকে রাখেন, পরিবেশ সবসময়ের জন্য পেট খারাপ না হয়। এখন শেষ শেষ কয়টায় আপনাদের?
কটা পর্যন্ত চলে আপনাদের?
নয়টা পর্যন্ত
নয়টা। রাতের জন্য, রাতের জন্য কি আরো বাড়ান না?
তো তার আগে তো
না এটাই?
জয়েন করলে আমরা রিফিল দিয়ে থাকি। এই যে লাইভ কিচেন, এখান থেকে যেটা লাগে, এখন যদি বলি যে আমরা পাঁচজন, তাহলে এই যে সবগুলো দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা।
এইগুলো কি? ও চিকেন রোল, কেমন লাগে?
এটা চিকেন চিলি অনিয়ন, এইটা ফিশ জিঞ্জার অ্যান্ড মাশরুম।
মিষ্টি মিষ্টি লাগে, মিষ্টি সব কিছু টেস্ট করি একটু আপনাদের এটা।
যদি সবই একটু একটু নিয়ে টেস্ট করেন, যেটা ভালো লাগবে ওইটা বেশি নিবে।
হ্যাঁ
বুফে নিয়মই তো এইটাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ডাইলও আছে,
ওকে আমরা গুলশানে খাই, বুঝছেন? এখানে গুলশান মানে এই এইটা না, ওই যে বনানীতে
এটা তো গুলশান নেই, ওই যে বাফেটি আছে, কি জানি বলো ওটার নাম,
বাপিতে। হ্যাঁ হ্যাঁ,
ওটার নাম জানি কি?
নামটা জানি ভুলে গেলাম। এ দেখি সব।
আগে তুমি শেষ করে দেখো, আগে এত নিয়ে নাও, দেখে নাও কি অবস্থা।
হ্যাঁ,
অনেক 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 খেয়ে থাকো।
তোমার জন্য এটা ধরা।
হ্যাঁ, আমার জন্য নিয়ে এসো, এক এক প্লেট নিয়ে এসো।
হ্যাঁ
আর ধরবো?
হ্যাঁ, খাবো, তারপরে দেখাবো আপনাদের কেমন টেস্ট।
আপনাদের কি প্রতিদিনই এই এই প্রাইস থাকে নাকি শুক্র?
জি জি জি, এখন পর্যন্ত এই প্রাইসই থাকে, আমরা না বাড়াই না, এখন পর্যন্ত বাড়াই না,
হ্যাঁ, মানে শুক্র শনিবারে বাড়ান না? আচ্ছা আচ্ছা।
কিন্তু বাড়াতে হবে, কারণ এই প্রাইসে
দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে না?
হ্যাঁ,
এই প্রাইসে হয় না। ফুড খরচ বাদ দিলে এখন বর্তমান বাজার বুঝছেন, হয় না, কোনো প্রকারেই হয় না।
এটা কতদিন যাবত হয়েছে?
এটা তো বেশ দিনেই হয়ে গেল।
হ্যাঁ,
এই প্রাইসে।
কি তুমি কি খাইতেছো?
সব পদে খাইতেছি। এটা ফিশ দেওয়া, তোমার দিব একটু?
হুম
হুম,
হুম,
ভালো লাগছে, মানে ইয়া টেস্ট আছে। আমি যেমন ভাবছিলাম তেমন না।
হ্যাঁ,
আমরা খাইতে গেলাম কি আসলাম কি না?
না ঠিক আছে, ঠিক হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
ইয়া ভালো, এটা স্যুপটা ভালো, খারাপ না।
হ্যাঁ হুম, আর নেবা?
না, আগে খেয়ে নি।
হুম,
হুম,
বড় করে দেবা।
ওকে, খাও তাহলে,
হুম,
খাও তাহলে।
ভালো লাগতেছে। এগুলো সব মানে ই আবার নতুন নতুন করে ভাই জেনে বুঝছো? ও বাবা, কোথায় গেছো?
হুম,
চিলি চিকেন,
কি কি নিছো? এটা কি?
এটা পায়েস, এটা সিমাই, লাচ্ছি সিমাই।
এটা সেমাই, আর এটা
আর এটা হলো পাউরুটি ব্রেডটা ইয়া দুধে ভিজাইছে আর কি, রাজভোগ।
রাজ রাজভোগ না কি জানি বলে এটাকে।
আর এটা কিনি লালটা জর্দার মতো আর করছে,
এলো অবস্থা।
এটা খুব ভালো পায়েসটা, এইটা সেমাইটা।
কোনটা? হ্যাঁ,
তো আমরা অনেক কিছু খেলাম, পুলিশ প্লাজায় আসলাম, আমরা অন্য অন্য কাজের জন্য গেছিলাম, ওদের কাজ শেষ করে এখানে ঢুকলাম যেহেতু মার্কেটে। আর আর মার্কেটে আসলে আমার হাজবেন্ড তো খাবার সে খুঁজবেই, তাই আসলাম, এসে দেখি একটা বুফে আছে। বাফেটে আসলাম, বাফেটে এসে, বাফেটে কত জানো এটা প্রাইস? প্রাইস কত মানে পাঁচশো নব্বই, নিরানব্বই, নিরানব্বই মানে ছয়শোই।
পাঁচশো নিরানব্বই। হুম,
তো ছয়শো টাকার ভিতরে যে এত খাবার পাওয়া যায়, হ্যাঁ ফুল ফিল হয়ে গেছে খাওয়া।
কি খবর? হুম হুম,
এর নালমন্য
না এখন এনাফ, এনাফ is enough.
খেয়ে ওরা আরো আমার বেশি বেশি দিতে চায়। এখন আবার কাছে চাউমিন খান, নতুন ফ্রেশ এনে দিচ্ছে, ভাই আমার সম্ভব না আর খাওয়া, এরকম সেদে সেদে খাওয়ায়।
খাইছি বাবা,
হুম,
এনাফ।
যাই হোক, আপনি যদি ভালো লাগে তাহলে চলে আসবেন এখানে। আর খুবই ভালো লাগছে, সেমাইটা অনেক ভালো লাগছে। আমি বললাম না অনেকদিন ধরে সেমাই খাই না, রান্না করা হচ্ছে না। যাই হোক, এখন আমাদের ভালো লাগলো। আপনি যদি ভালো লাগে আসবেন। তাহলে এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।